১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল। এই শোভাযাত্রাকে ঘিরে নেতাকর্মীদের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে নয়াপল্টন এলাকা। রং বেরঙের ব্যানার ফেস্টুনের পাশাপাশি নেতাকর্মীদের হাতে ছিল লাল সবুজ পতাকা এবং মাথায় ছিল লাল সবুজ ক্যাপ। নির্বাচনের পর রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে যাওয়া বিএনপি অনেকদিন পর নয়াপল্টনে বড় ধরনের সমাবেশ করেছে। তাই নেতাকর্মীদের মধ্যেও ছিল উত্তেজনা। তীব্র গরমকে উপেক্ষা করে নয়াপল্টন এলাকায় নেতাকর্মীদের ঢল নেমেছিল। র্যালি পূর্ব সমাবেশে আন্দোলন প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকে বলে এটা বিএনপির সংগ্রাম। এটা বিএনপির সংগ্রাম নয়, এটা এ দেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম। এই অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমাদেরকে আরও ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে।
একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা কখনোই অতীতেও পরাজিত হইনি, আমরা পরাজিত হব না। আমরা আমাদের যে লক্ষ্য, বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, ভোটের অধিকার ফিরিয়ে আনব। অনেকে বলে যে বিএনপির সংগ্রাম, এটা বিএনপির সংগ্রাম নয়, এটা এই দেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম, তার যে অধিকার, সে অধিকারকে ফিরিয়ে আনার সংগ্রাম। সেই অধিকার ফিরিয়ে আনার জন্য বন্ধুগণ, আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমাদেরকে আরো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে।
বিকাল 4:45টায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই র্যালি শুরু হয়। র্যালিটি নাইটিঙ্গেল মোড় ঘুরে পার্টি অফিসের সামনে দিয়ে আরামবাগ হয়ে আবারও কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এর আগে 3টা 35 মিনিটে পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে র্যালি পূর্ব সমাবেশ শুরু হয়। সমাবেশের জন্য ট্রাকের উপর অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়। সমাবেশে সভাপতির বক্তব্যে 12 দফা দাবি সম্বলিত ঘোষণাপত্র পাঠ করেন শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসাইন। সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরাফত আলী সপু, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক, বিএনপি নির্বাহী কমিটির সহ শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, যুব দলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না, কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান সহ দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
প্রতিষ্ঠা করতে হবে। এই নেতৃত্বে একটি মিছিল এসেছে, সকলকে ধন্যবাদ জানাই। জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঐক্যবদ্ধ হয়েছে। এই দামোদর ফ্যাসিবাদ সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে বাংলাদেশের শ্রমিক মানুষের অধিকার।
এই শ্রমিক শ্রেণী দুনিয়ার সভ্যতা পতন করেছে। শ্রমিক শ্রেণী ইতিহাসে
করেছে, আনন্দিত করেছে। কোন বিষয়ে দু চারটি কথা আমার মনে হয় বলা দরকার। তিনি বলেছেন,
একটা দেশের জনগণ মুক্তি পাবে না। এই দেশের জনগণের মুক্তি, এই দেশের শ্রমিকের মুক্তি, এই দেশের রিক্সাওয়ালার মুক্তি, এদেশের ড্রাইভারের মুক্তি, এদের সকলের মুক্তি নির্ভর করছে এই অবৈধ সরকারের অপসারণের উপর। এই দেশের মানুষের মুক্তি।
আমরা আপনার বিরুদ্ধে গেছে, আমরা যারা মধ্যম পন্থা আছে, আমরাও তো আপনার বিরুদ্ধে। তাহলে আপনার পক্ষে কে আছে?
তারপর বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান মে দিবস উপলক্ষে এই সমাবেশ একটি বার্তা সরকার খেলা খেলেছে, সেটা আপনারা দেখেছেন। কাজেই আজকে আমরা শুধু এই কথা বলবো যে এই একদলীয় স্বৈরাচারী সরকার বুলেটের জোরে ক্ষমতায় এসেছে, মানুষের ভোটের জোরে নয়। এবং এ কারণে